Rabindrabharati তোমাকে কি দিল?
প্রথম যেটা পেলাম Rabindrabharati, একটা ক্লাসরুমে ছেলে মেয়ে একসাথে।
<laughs> ফ্যান্টাস্টিক! এটা যে আমাদের কি পাওয়া।
এটা আমি এটা পেয়েছি ক্লাস 5 পর্যন্ত, প্রথম নয়, কিন্তু এরপরে বড় হওয়ার পরে হাই স্কুলটা হচ্ছে একেবারে ছেলে ছেলে সব হতে হতে তারপরে প্রথম সেটা আমাদের একটা রুম ছিল, রুমটা কত 32 না কত, সেটা ছিল কমন রুম ফার্স্ট ইয়ারে, মানে সমস্ত ডিপার্টমেন্টের vocal music, drama, dance, Rabindrasangeet, percussion, সমস্ত ফাইন আর্টসের সমস্ত ডিপার্টমেন্টের কমন ক্লাসটা ওখানে হতো।
হ্যাঁ, তারপরেই আমাদের হাই স্কুলটা।
তো সেখানে হচ্ছে মানে মানে সব ডিপার্টমেন্টের মেয়েরা, সব ডিপার্টমেন্টের ছেলেরা।
হুম।
আমি নাটক নিয়ে পড়তে এসেছি, কেউ তবলা নিয়ে পড়তে এসছে, কেউ কুচিপুড়ি নিয়ে পড়তে এসছে, কেউ কীর্তন নিয়ে পড়তে এসছে। ওইটা আমার রবীন্দ্রভারতীতে প্রথম, আমার শিক্ষক শিক্ষিকাদের আগে প্রথম ওইটা আমার, ওটা আমার কাছে কমপ্লিটলি একটা নতুন জীবন।